আবারও বিস্ফোরক বর্ষীয়ান নেতা আবু হাসেম খান চৌধুরী।
সারদা মাল্টি স্পেশালিটি হাসপাতাল।
বোলিং হোক কিংবা ব্রডব্যান্ড, স্পিডের সঙ্গে নো কম্প্রোমাইজ। মেঘবেলা ব্রডব্যান্ড এখন বাংলার ঘরে ঘরে।
Sri Aurobindo Institution.
Diagnostic Solution and Polyclinic.
আবারও বিস্ফোরক বর্ষীয়ান কংগ্রেস নেতা তথা মালদা দক্ষিণের সাংসদ আবু হাসেম খান চৌধুরী। কোতোয়ালি ভবনে বসে তিনি সাংবাদিকদের বলেন,
গভর্নমেন্ট এরকম রোজই প্রত্যেক মাসে একটা করে দুর্নীতি, চুরি কথা উঠছে, তো মানুষের প্রশ্ন করছে না এটা কি, এটা গভর্নমেন্ট বলছে, ও বলছে আমি জানি না, বলছে আমি জানি না, চোরটাকে এই চুরি করাচ্ছে কাকে কেন?
বলছি সিএর সিএর কতটা প্রভাব পড়বে, সিএর কতটা প্রভাব পড়বে এই ভোটে?
এর মধ্যে কি বলবেন?
কেন
কেন বলছে, কি করেছে, কাউকে অ্যারেস্ট করেছে? একটা আইন হয়েছিল আসামের জন্য, ওখানে অনেক বাংলাদেশি চলে এসছে, সেটাকে এরা লড়া করে ইন্ডিয়ার জন্য করছে। তাতে এখানে কাটে, এখানে কে কোন এ বাংলাদেশের লোক আছে, এরা লোক তো নাই।
বলছি তৃণমূল তো বলছে সিএর বিরুদ্ধেই মানুষ ভোট দেবে এবং তাদেরকে দেবে। তৃণমূল বলছে সিএ নিয়েই এবার মূলত লড়াই।
এর আগে তো তৃণমূল বলেছিল যে আমাদেরকে ভোট দাও, আমরা তোমাদেরকে রাখবো ঠিক মতো। এখন তো তৃণমূল নিজেই সেই জায়গায় ব্যস্ত, যে কে কখন গ্রেপ্তার হবে। তো তৃণমূল কেমন করে কাজে রক্ষা করবে, নিজেকে রক্ষা করবে হবে,
বলছি তৃণমূল বলছে বারবার বারবার মোদি, অমিত শাহ এরা বারবার বারবার রাজ্যে আসছে, সেক্ষেত্রে বলছে যে তৃণমূল মোদির বিরুদ্ধে একমাত্র তৃণমূল লড়তে পারে এবং এখানকার এই রাজ্যের সংখ্যালঘুদের বাঁচাতে পারে, সেটা কি ভোটে প্রভাব পড়বে?
সেটা তৃণমূল বলেই স্বাভাবিক। কিন্তু তৃণমূলের সেই একটা যে একটা গভীরতা ছিল, মমতা ব্যানার্জি লোকে রেসপেক্ট করতো, লোকে মনে করতো যে উনি পশ্চিমবঙ্গকে সাজাবেন, সেগুলো মন থেকে চলে গেছে, কিচ্ছু হলো না। খালি ওই একশো দিনের কাজের এই নিয়ে ঝগড়া হলো, আর প্রত্যেক মাসে একটা করে তৃণমূলের লোক অ্যারেস্ট because of money. তো এর মধ্যে তৃণমূল কেমন করে আশা করে যে তৃণমূলের ভালো হবে।
Sri Aurobindo Institution, an English medium co-educational school following the I C S E curriculum. From nursery to class ten, we promise a trained teacher for every student, playway method for kids, audio and video teaching methods, educational quizzes and competitions for academic enhancement, big playground for sports, discipline and moral development, music, dance, drawing and craft work, physical and cultural training. We offer affordable education for everyone. Convenient transportation facility available. Visit us at fifty-four Barrack Road, Barrackpore, near Dhobi Ghat bus stop, Kolkata seven zero zero one two zero. Contact us at nine eight three six six two zero five six seven or nine eight zero four eight eight nine zero nine zero.
Barrackpore লালকুঠিতে diagnostic solution and পলিক্লিনিকের সাথে শুরু করুন আপনার সর্বোত্তম স্বাস্থ্যের যাত্রা। ইসিজি এবং ইএমজি থেকে শুরু করে অডিওলজিস্ট এবং স্পিচ ল্যাঙ্গুয়েজ প্যাথোলজিস্ট, এনসিভি পর্যন্ত এবং রক্ত পরীক্ষার সুবিধা নিয়ে এসেছে
ডায়াগনস্টিক সলিউশন অ্যান্ড পলিক্লিনিক।
অত্যাধুনিক সুবিধা, ডায়াগনস্টিক পরিষেবা, অর্থোপেডিক্স এবং সার্জারির বিশেষজ্ঞদের সাথে কনসাল্ট করে এক সঠিক চিকিৎসা পেতে হলে
আপনাদের আসতেই হবে ডায়াগনস্টিক সলিউশন অ্যান্ড পলিক্লিনিকে।
ঠিকানা চোদ্দ বাই তিন বাই এক ঘোষপাড়া রোড, ব্যারাকপুর, লালকুটি, দশ নম্বর রেলগেটের কাছেই, কলকাতা সাত লক্ষ একশো কুড়ি।
Phone number nine one zero one zero five three two seven two এবং eight one double zero six seven one zero three four.
Diagnostic solution and polyclinic.
আপনার স্বাস্থ্য আমাদের অঙ্গীকার।
বিজেপি সরকার নিয়ে তৃণমূল যে প্রচারটা করছে যে এই সরকার আবার যদি ক্ষমতায় আসে তাহলে সিএ করে সংখ্যালঘু মানুষদেরকে বাইরে বার করে দেবে, অর্থাৎ এই দেশের বাইরে বার করে দেবে, এই প্রচারটা কিভাবে আটকাবেন আপনারা?
শুনে যেখানে যেখানে আইনটা হয়েছে সেখান থেকে কত লোক গেছে, কোথায় পাঠাবে? বাংলাদেশে বলে আমরা কাউকে দিব না।
তাহলে মিথ্যা প্রচার করছে এটা
দেখা গেল মিথ্যা বলে
কেন? মিথ্যা প্রচার করছে কেন?
জিতার জন্য মনে করছি হেরে গেছি, বিজেপিকে হারিয়েছি, ওটা বন হারিয়েছি, এবার যদি ভয় দেখে কিছু হয়।
Bureau report, News Bengal Today.
উত্তর চব্বিশ পরগনা ও তার আশপাশের এলাকার মানুষের সেবায় ক্যাথল্যাবের মতো অত্যাধুনিক সুবিধা নিয়ে
পরিষেবায় ব্রতী সারদা মাল্টি স্পেশালিটি হাসপাতাল।
একই ছাদের তলায় মানুষ সাধারণ চিকিৎসা থেকে শুরু করে চব্বিশ ঘন্টা cath lab, M R I, C T scan, এনআইসিইউর মতো সুবিধা।
এবার থেকে পেয়ে যাবেন সারদা মাল্টি স্পেশালিটি হাসপাতালে। প্রয়োজনে যোগাযোগ করুন।
Zero three three two five nine two zero seven three zero, two five nine three zero seven three zero, two five nine three three five six two ও nine double three one two seven five six three five নম্বরে।
আমাদের ঠিকানা royal park, Kalyani expressway, Barrackpore, Kolkata সাত লক্ষ একশো একুশ।
সারদা মাল্টি স্পেশালিটি হাসপাতাল, পরিষেবাই হোক আমাদের মূল লক্ষ্য।